হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদের স্বাগত। শুরু করছি class eleven first সেমিস্টারের একটি বাংলার ক্লাস। ভীষণ ইম্পর্টেন্ট হতে চলেছে বাংলার ক্লাসটি। তোমাদের কিন্তু আটই সেপ্টেম্বর থেকে পরীক্ষা আগামী সোমবার। তো সুতরাং প্রত্যেকে ভালো করে মন দিয়ে ক্লাসটা করো। আশা করি এখান থেকে তোমরা অবশ্যই পরীক্ষায় উপকার উপকার পাবে, ঠিক আছে? চলো শুরু করি। দেখতে পাচ্ছ রায়মার্টিন প্রশ্নবিদ্যা তোমাদের সামনে আমি এনেছি তোমাদের ভাষা বৈচিত্র্য বাংলা থেকে একটি ক্লাস, যেটা ভাষা বৈচিত্র্য বাংলা ভাষা এই অধ্যায় থেকে আমরা MCQ করব। দেখো প্রত্যেকটা প্রশ্ন খুব ভালো করে দেখবে, আশা করি তোমাদের পরীক্ষা ভালো, অবশ্যই তোমাদের এখান থেকে তোমরা উপকার পাবে, ঠিক আছে? আর বেশি করে একটু শেয়ার করে দাও বন্ধুদের মাঝে, কারণ পরীক্ষা বেশি দূর নেই, পরীক্ষা কিন্তু সামনের সোমবার অর্থাৎ আট সেপ্টেম্বর থেকে পড়াশোনা চালিয়ে যাও, ঠিক আছে? দেখো প্রথম প্রশ্ন বলছে ভাষা বৈচিত্র্য বাংলা ভাষা। প্রথম প্রশ্ন দেখো, অভিশ্রুতি যে উপভাষার বৈশিষ্ট্য সেটি হলো রাঢ়ী। দু নম্বর, বাংলা ভাষার উপভাষার সংখ্যা পাঁচটি। বাংলা উপভাষার যে রূপটি মান্য চলিত ভাষা বা আদর্শ উপভাষা থেকে স্বীকৃত তা হলো রাঢ়ী। চার নম্বর প্রশ্ন দেখো, ব্যক্তির সঙ্গে ব্যক্তির ভাষা ব্যবহারের পার্থক্যে তৈরি হওয়া ভাষা বৈচিত্র্যকে বলা হয় বিভাষা। আচ্ছা, সাধু ভাষা কথাটি প্রথম ব্যবহার করেছিলেন রাজা রামমোহন রায়। চলো চলে যাই আমরা পরের প্রশ্নে। দেখো এখানে একটা স্তম্ভ মেলাও আছে, ছয়ের থেকে স্তম্ভ মেলাও ক হবে, একের বি, দুইয়ের সি, তিনের ডি, চারের এ, ঠিক আছে? আচ্ছা, জলপাইগুড়ি, রংপুর, কাছাড়, শ্রীহট্ট, ত্রিপুরা, কোচবিহার জেলায় যে কথ্য উপভাষা প্রচলিত সেটা কিন্তু কামরূপী। ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্রশ্ন কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। দেখো এই প্রশ্ন কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, ঠিক আছে? আচ্ছা, মালদহ, দক্ষিণ দিনাজপুর, রাজশাহী, পাবনা জেলায় যে কথ্য উপভাষা প্রচলিত এটা কিন্তু বরেন্দ্রী, এটাও কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। আচ্ছা, হাওড়া, হুগলি, বর্ধমান ও নদিয়া জেলায় যে কথ্য ভাষা উপ যে কথ্য উপভাষা প্রচলিত আছে তা হলো রাঢ়ী, এটাও কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। আচ্ছা, ভাষার আঞ্চলিক রূপকে বলা হয় উপভাষা। আচ্ছা, এটাও ভীষণ ইম্পর্টেন্ট। আচ্ছা, বাংলা সাধু ভাষার রূপটি কার হাতে গড়ে ওঠে না মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কারের হাত ধরে, এটাও ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন। আচ্ছা, যেগুলো ইম্পর্টেন্ট বলছি বলে অন্যগুলো ইম্পর্টেন্ট না তা কিন্তু নয়, ঠিক আছে? কোন পত্রিকাকে কেন্দ্র করে চলিত ভাষা সাহিত্যের মান্যতা পায়? সবুজপত্র। পরের প্রশ্ন দেখো, মূলত ক্রিয়া মূলত ক্রিয়া ও সর্বনামের প্রকার অনুযায়ী লেখ্য ভাষার রূপগুলি কি না সাধু ও চলিত। চোদ্দ নম্বর প্রশ্ন, মালদা অঞ্চলের বাসিন্দা সুমিতা বরেন্দ্রী উপভাষায় কথা বলে। কর্মসূত্রে সুমিতা এখন কলকাতায় যায়, সে দেখে তার ভাষার সঙ্গে কলকাতার ভাষার সাদৃশ্য রয়েছে। কলকাতা কোন উপভাষা প্রচলিত? রাঢ়ী উপভাষা। আচ্ছা, মানভূম, সিংভূম, ধলভূম প্রতিটি জেলায় যে উপভাষা প্রচলিত সেটি হলো সেটা হলো ঝাড়খণ্ডী, এটাও ইম্পর্টেন্ট। আচ্ছা, পশ্চিমবঙ্গের পশ্চিমাঞ্চলে কোন উপভাষার ব্যবহার দেখা যায়? এটা কিন্তু ঝাড়খণ্ডী, এটাও ইম্পর্টেন্ট। তৎসম বা সংস্কৃত শব্দ প্রাধান্য রয়েছে এমন ভাষার রীতিটি সাধু, আর এটাও ইম্পর্টেন্ট। আচ্ছা, কামরূপী উপভাষা প্রচলিত আছে উত্তর পূর্ববঙ্গে। বাংলা সাহিত্যে ব্যবহৃত গদ্য উপভাষার প্রধান দুটি রূপ হলো সাধু ও চলিত। যে উপভাষায় দন্তুস্ব তালবস্য উচ্চারিত হয় হ হিসেবে সেটা হলো বঙ্গালী, এটাও কিন্তু ইম্পর্টেন্ট। আচ্ছা, অধিকরণ কারকে কখনো কখনো ত বিভক্তি দেখা যায়, যে উপভাষার বৈশিষ্ট্য বরেন্দ্রী। ব্যবহারিক বৈচিত্র্যের নিরিখে ভাষাকে দুটি ভাগে ভাগ করা যায়, যথা কথ্য লেখ কথ্য লেখ্য ভাষা। আচ্ছা, অপিনিহিতি যে উপভাষার বৈশিষ্ট্য সেটি হলো বঙ্গালী, এটাও কিন্তু ইম্পর্টেন্ট। এবার দেখো ডায়াগোনাল পার্ট চিত্র আছে, এটা দেখে নাও বিকল্প, এটা উত্তর ঘ হবে, উপভাষা, সমাজ ভাষা, কথ্য ভাষা, বিভাষা, ঠিক আছে, উত্তর তেইশের ঘ এটা। আচ্ছা, প্যারিচাঁদ মিত্রের সঙ্গে গ্রন্থ প্রচলিত ভাষার উজ্জ্বলতম নিদর্শন কিন্তু আলালের ঘরের দুলাল। ওকে, আচ্ছা এবার দেখো এই প্যাসেজটা তোমরা একটু পড়ো, এর উত্তর কিন্তু হবে ঝাড়খণ্ডী, ঠিক আছে। এক্ষেত্রে কোন উপভাষা প্রচলিত করা হয়েছে, এটা ঝাড়খণ্ডী, অর্থাৎ পঁচিশের গ উত্তর হবে। এটা ভালো করে একটু দেখে পড়ে নাও, আমি এটা আর পড়লাম না, ঠিক আছে। আচ্ছা চলো এবার আমরা চলে যাই পরের প্রশ্নে। দেখো বিবৃতি আছে, দুটো বিবৃতি আছে, এখানে বিবৃতি, এখানে উত্তর হবে ছাব্বিশের ক, এক সত্য দুই মিথ্যা তিন সত্য চার মিথ্যা। কি বললাম? সত্য মিথ্যা সত্য মিথ্যা, ঠিক আছে। পরের প্রশ্ন বিবৃতি, কারণ এখানে আরেকটা আছে সাতাশের ক হবে, এ ও আর দুটোই সঠিক এবং আর এর সঠিক ব্যাখ্যা। আচ্ছা, সামাজিক স্তর ভেদে ভাষার বৈচিত্র্যকে বলা হয় সমাজ ভাষা। একজন শিক্ষক ও উকিলের ভাষায় যে বৈচিত্র্য রয়েছে তা হলো সমাজ ভাষা। স্বরসঙ্গতির যে উপভাষায় দেখা যায় সেটা হলো রাঢ়ী, এটাও ইম্পর্টেন্ট কিন্তু খুবই। আচ্ছা, বাংলা উপভাষাকে পাঁচটি শ্রেণীতে ভাগ করেছেন সুকুমার সেন। আচ্ছা, ডায়ালেক্ট কন্টিনাম হলো অনেক উপভাষা শৃঙ্খল। এবং বত্রিশ দাগে দেখো শেষ প্রশ্নটার শেষ একটা ডায়াগ্রাম আছে, এই সরি একটা স্তম্ভ মেলাও আছে, দেখে নাও। এটা বত্রিশের উত্তর হবে গ, একের সি, দুইয়ের ডি, তিনের বি, চারের এ। তাহলে একের সি, দুইয়ের ডি, তিনের বি, চারের এ। ওকে, তো এই হলো তোমাদের class eleven first সেমিস্টারের একদম অন্তিম পর্যায়ে যে ক্লাসগুলো দিচ্ছি, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, রায়মার্টিন থেকেই দিচ্ছি, তোমরা এগুলোকে খুব ভালো করে পড়ো। এটা এখন শেষ করলাম ভাষা বৈচিত্র্য ও বাংলা ভাষা থেকে। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে, আর তোমরা অবশ্যই একটু বেশি করে তোমার বন্ধুদের কাছে বেশি করে শেয়ার করো, তাতে যাতে তারাও কিন্তু এই ক্লাসটা থেকে উপকৃত হয়, তারাও যাতে ভালো রেজাল্ট করতে পারে, ঠিক আছে। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি, ধন্যবাদ। আর অবশ্যই আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাঁচ টাকা বেল আইকনটি প্রেস করে রাখো। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি, ধন্যবাদ।